এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপ নিঃশ্বাসের বায়ে মোর মোর দাও উড়ায়ে, তাপ নিঃশ্বাসের বায়ে মোর মোর সার দাও রায়ে, বর্ষের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যাই হোক, বৈশাখ মাস পড়ে গেছে। এই গানটা আমি জানি অনেকেই হয়তো বলবে উচ্চারণে ভুল, বাট ওই আর কি চেষ্টা করলাম, দেখো ভুল হতে পারে ভাই, এই হচ্ছে কথা। মোদ্দা কথা হচ্ছে আমাদের টুকলি বামুন একদম সেজে গুজে ফুলটুসি সেজেছে টুকলি, আর বামুন হচ্ছে ফুলটু বাবু, ঠিক আছে? ফুলটুসি আর ফুলটু বাবু আমাদের বেরিয়েছে। তার আগে টুকলি বলছে, কি মনে পড়ছে কুর্তিটা কোথা থেকে ভিক্ষা পেয়েছিলাম? ও নো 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 নো, ভিক্ষা না, গিফট গিফট গিফট, দানের জিনিস না, গিফট গিফট নাকি আমি কিনেছিলাম? বলো তো বলো তো বলো তো, মনে পড়ছে মনে পড়ছে? আরে বাবা, টুকলি কোথা থেকে গিফট পেয়ে আলমারিতে ঢোকাবে না টুকলি কবে কি কিনবে সেটা আমাদের মনে রাখতে হবে বাবা। অত মেমোরিতে বাবা জায়গা দিতে পারবো না, এই ছোট্ট মেমোরিতে অত জায়গা দেওয়া যাবে না। কোন দিন কি কি বলেছে এগুলো মনে রাখতে হবে, কি করেছে, কোন ভিডিওতে কি কি এসছে, এইটাই একটু একটু মনে রাখতে হবে, ইম্পর্টেন্টগুলো। সেখানে টুকলি কবে কি জামা পরেছে ভাই অত মনে থাকবে না। কানের দুলটাও পেয়েছিল কলকাতা থেকে, সেই কানের দুল, ঠিক আছে? ও কি সেজেছে মায়েরি, সেজে গুজে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে চলে গেল বাবার কাছে। বছরের প্রথম দিনটা শুরু হলো কোথায়? বাবার আরাধনা দিয়ে। বাবার কাছে গিয়ে কি বলল? এই প্রেম অমর করে দাও, লিখে দিয়েই চাই জীবনের কাছে বলি বারে বারে, তুমি দাও বলে দাও টুকলি বামনের আপন ছিল থাকবে। কেমন হলো কি দর্শক বন্ধুরা? তো যাই হোক, বাবার কাছে গিয়ে বললো যেন এই প্রেম আমাদের যেন অমর হয়ে থাক, ঠিক আছে? যাই হোক, আজকে ব্লগটা কিন্তু আমি দেখে বিশাল এনজয় করেছি। তো বিশাল এনজয় করেছি যখন এনজয়ের মতন তোমাদের ব্লগ করবো, মানে খুব ওই যে পুরো একদম মুডে আছি, ঠিক আছে? মানে মুড এসে গেছে আর কি। তো যাই হোক, কিন্তু বছরের প্রথম দিন কোথায় সন্তানদের মঙ্গল কামনা করবে, সন্তানদের চাইবে, সেই সব নেই। বামন আর আমি যেন বাবা দুমুঠো জুটিয়ে দিও, একদম বিন্দাস যেন প্রেম পর্ব আনন্দ ফুর্তিতে যেন থাকি, ঠিক আছে? ছেলে মেয়ে ভার মেয়ে যাক, ভার মেয়ে যাক, পেহলে প্যার পীর ছেলে মেয়ে। তো যাই হোক, সেসব হলো। তারপরে কচুরি, কচুরির দোকানে আমি চেয়েছিলাম টুকলি এরম ছিঁড়ে ছিঁড়ে খাবে, আর সেই খাওয়াটা আমরা দেখব। মানে কচুরি ফচুরি নিয়ে বসে গেছে। দেখো টুকলির মানে আমরা সবাই জানি যে টুকলি মানে আর কি খাবে, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আমরাও খাই কম বেশি, কিন্তু টুকলি মানে খাওয়ার লেভেলটা বেশ ভালো আর কি, এটাই বলছি। মানে এই বয়সে যে লেভেলে খায় যথেষ্ট ভালো। আরে বাবা, আমি খেতে পারি না বলেই তো আমার এত রাগ হয়। হ্যাঁ, অনেক একজন আমাকে সেদিন কমেন্টস করেছে, হ্যাঁ তুমি খেতে পারো না বলে তোমার রাগ হয়? হ্যাঁ, আমি খেতে পারি না বলে আমার রাগ হয়। কার কমেন্ট বক্সে গিয়ে বলছে তুমি রোজ বাইরের খাবার খাও, বলছে হ্যাঁ তুমি খেতে পারো না বলে রাগ হয়। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কচুরি ফচুরি খেয়ে চলে আসলো। বামন বলেছে আজকে তোমার সাথে যেরকম আমার প্রেম প্রেম চলবে, ঠিক আছে, এই প্রেম প্রেম চালাতে গেলে কিন্তু ভাই রান্না বান্না করে সময় নষ্ট করলে হবে না। টুকলি বলছে সারাটা দিন আছে রোম্যান্টিক, কারণ তুমি সারাটা দিন আজকে আমার দেবে, ছুটি আছে, সারাটা দিন তুমি আমার সাথে থাকবে, আমি থাকবো, এর থেকে ভালো আর কি চাই। তাই বামুন বলছে শোনো, এই প্রেমটাকে আরেকটু চাগড়িয়ে আনতে হবে, কিন্তু রান্না বান্না করা যাবে না। তাই কলা পাতা, ও সাত ভাই টান টান বাড়িতে গেছিলো, গিয়ে কলা পাতা ফাতা জোগাড় করে এনেছে। আমি বললাম মানে বিরিয়ানিটা নিজে বানিয়ে নিজেই খেয়েছে। No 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 no, বামুন কত ভালোবাসে ভাবো। হ্যাঁ বললাম খরচা আছে, ভালোবাসা খরচা আছে, খরচা করতে হবে। কচুরি ফচুরি মিষ্টি মিষ্টি খেয়ে আবার রসগোল্লা বিরিয়ানি, রসগোল্লা, রসগোল্লাটা কি মানে সাত ভাই টানটানার বাড়ি থেকে নিয়ে আসলি, খেতে দিয়েছিল, ওটা বললি চ দিয়ে দাও, প্যাকেট করে নিয়ে যাই, ইটিং শো তো আমার কাজে লেগে যাবে, সেটা করেছিলি? এই ওই মানবীর বাড়িতে যাচ্ছিস না কেন রে টুকলি? মানবীর সাথে শুভ নববর্ষ করবি, সেটা তো দেখাচ্ছে না। মানবীর সাথে গিয়ে কিছু হয়েছে তোমার? তুই কোথাও না গেলেই আমি বড্ড টেনশনে। আর ওই যে তোর কাকিমা কাকু উপরে চলে গেল, কাকিমার বাড়িতে কেন যাচ্ছিস না? কাকিমা একা রয়েছে কোথায়? কাকিমার বাড়িতে গিয়ে পেন্নাম টুকবি, পেন্নাম কাকিমা পেন্নাম। যাই হোক, আমার পেন্নাম দিদা কিন্তু আমার কথা রেখেছে, আমার মান রেখেছে। পেন্নাম দিদার নালে হয়েছিল, পেন্নাম দিদা চারখানা বাতি ধরিয়েছে। তবে পেন্নাম দিদিমা চারখানা যে বাতি ধরালো, মানে চারখান মোমবাতি জ্বালিয়েছিল, কার জন্য?
হুম হুম পেন নাম দিদা কার জন্য চারখানা? আমার বামুনের জন্য নিশ্চয়ই একটা হবে, প্রদীপও ছিল একটা, জানি না বাবা, পেন নাম দিদা তো এখন কিছুই বলছে না, নিশ্চয়ই বামুনের জন্য একটা হবে। তিন সন্তানের জন্য এক তিনটে, ও তার মানে তিন সন্তান প্লাস নাতি, চারখান বাতি। আমার বামুন আছে, নো টেনশন, নো টেনশন। আচ্ছা যাই হোক, এটা অন্যদিকে লাইনটা কেটে যাচ্ছে। এইবার খাওয়া দাওয়া হলো, হওয়ার পরে মানে বামুন একদম হাফ প্যান্টুতে চলে এসেছে চা ফা নিয়ে, তার মধ্যে আবার দিদি মিষ্টি নিয়ে চলে এসেছে। ও কি মানে দিন, বামনকে বলছে টুকলি খাবে? বামন বলছে প্রসাদ যখন খেতে, বামন মিষ্টি খাওয়ার সুযোগ পেয়েছো, হ্যাঁ সুগারের পেশেন্টদের একটু মিষ্টি, যার যেটা খাওয়া বারণ সেটাতে খেতেই লোভ লাগে, কারণ ওই খাবারটা খেতে পারবেন ওটা একটা মানে মাথায় স্ট্রাইক করে। প্লাস দেখো বিধি নিষেধ বারণ না চারণ না থাকলে সব কিছুই খেতে পারি, যখন বারণ থাকে তখন কিন্তু ওই জিনিসটা আমার বারণ আমার বারণ ওই ভেবেও কিন্তু একটু খাওয়ার ক্রেভিংটা বাড়ে। সেখানে বামন মিষ্টি খাওয়ার ক্রেভিংয়ের জন্য মানে মিষ্টিটা পেয়েছে। আমি শুধু ভাবি 2017 সালে যার 550 সুগার ছিল, তার 550 সুগার 17 সালে সেই টুকলি সেটাকে নর্মাল কি করে আনলো? টুকলি কি দাবাই, কি জড়িবুটি, নাকি তোমার ভালোবাসা, প্যার মহব্বত, এটাতে তুমি বামনকে সুস্থ রেখেছো? এই রাজটা আমাদের প্লিজ একটু জানিয়ে দিও। সবার বাড়িতেই মোটামুটি সুগারের পেশেন্ট আছে, তাহলে সেইভাবে সেই জিনিসটাই করবার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে ওই 550 সুগার থেকে কমে যাবে। এটা কিন্তু সবারই চিন্তা, এই 550 থেকে কিন্তু হঠাৎ করে নর্মালে 120, 30, 40-এর মধ্যে কিন্তু আসাটা কিন্তু একটা চাপের ব্যাপার আছে। তো যাই হোক, তারপরে ও ছোটোবেলার গল্প করছিল যে ছোটোবেলায় কি করতো প্যাকেট। সত্যি ছোটোবেলায় কিন্তু ব্যাপারটাই আলাদা ছিল। ছোটোবেলায় আমাদেরও কিন্তু প্রচুর ক্যালেন্ডার আসতো, প্রচুর মানেও 2-3টে দোকানে আসতো বিয়ের আগে, একটা বিল্ডার্সের, একটা ওই মুদিখানা দোকান টোকানে দিত, আর তেল ঘানি, সর্ষের ঘানিতে তেল বানিয়ে আসতো। ওখান থেকে আমরা প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে পেতাম। আর সোনার দোকান, এই ব্যাস 2-3টে। আর বিয়ের পরে একটা সোনার দোকান থেকে পেয়েছিলাম কার্ড, যাওয়া হয়নি। তারপরে মুদিখানা দোকান থেকে ওই মানে কয়েক বছর পেয়েছিলাম, ঠিক আছে। এখন কোথাও পাই না জানেন তো। এখন তো ঘুরিয়ে ফিরিয়ে মুদিখানাটা করি, প্লাস মল থেকে করি। আর এখন অনেক দোকানেও ওই ছোটোখাটোর মধ্যে পুজো করা, ওইসব প্যাকেট ফ্যাকেটের অনেক খরচা, এখন কেউ করে না, তো আমি পাই না, ঠিক আছে। তো এই আগে কি করতাম জানেন তো, এই কয়েক বছর ধরে আমি মিষ্টি কিনে আনতাম, ওর মধ্যে নিমকি কিনে আনতাম, নিজেই নিমকিটা মেরে দিতাম। সিঙ্গারা মিষ্টি কিনে আনতাম, কেউ যখন দেবে না নিজের খুশি নিজে। এখন আর ওই মিহিদানা সীতাভোগ সীতাভোগ আর ঘরে কয়েকদিন ধরে মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে বলে আনা হয়নি। যাই হোক, সেটা বড় কথা না।
পয়লা বৈশাখে মোটামুটি আমাদের ঘরে মিষ্টি ছিল বলে আর কেনা হয়নি বাইরে থেকে, আর প্যাকেট তো পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তো যাই হোক, টুকলি বামুন তাও যে প্যাকেট পেয়েছে সেটা একটা ব্যাপার। বামুন ছোটোবেলার গল্প করলো, বামুন তোমার আর আমাদের গল্প একই, ঠিক আছে? শুধু এটুকু বলবো, ছোটোবেলায় আমি নিমকিটা তুলে তুলে খেতাম, আর মা বাড়ি ওই লোভেই যেতাম। আমার দিদা মানে প্রচুর জায়গায় ধার বাকিতে নিত বলে প্রচুর জায়গা থেকে প্যাকেট পেত, সো পরিষ্কার কথা। আর পয়লা বৈশাখের দিন টাকা পয়সা দিত, মানে দিদা তাও 12টা থেকে 20টা প্যাকেট তো পেতই, তার মানে ভেবে নিন। তো যাই হোক, এইসব বড় কথা না, বড় কথা হচ্ছে তারপরে টুকলি বামন চলে গেল, আইসক্রিম খাচ্ছে, ফুরফুর মেজাজ, মিষ্টি মিষ্টি নিয়ে চলে এসছে। তারপরে বাইরে গিয়ে ভাবো, তোমরা একটু ভাবো, ঠিক আছে? প্রথমে কচুরি তরকারি চললো, তার সাথে একটা কি টক দই না কি একটা মিষ্টি মিষ্টি নিয়েছিল, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, ঠিক আছে? সেইটা চললো। বাড়িতে এসে বিরিয়ানি রসগোল্লা চললো। তারপরে সাত ভাই টানটানার বাড়িতেও খেয়ে এসছে। তারপরে চা, তারপরে দিদির মিষ্টি, তারপরে আইসক্রিম, তারপরে স্প্রিং রোল, তারপরে মোমো। মারো মুঝে, মারো মুঝে, মারো। ও মাই ডগ, টুকলি সত্যি কথা বলো, তুমি কোন পেটে রাখিয়াছো এত খাবার খানি? বিরিয়ানির প্যাকেট তুমি করতে পারলে না খালি? সে কি কথা, তুমি করে ফেলেছিলে খালি, দেখাওনি শুধু আমাদের। না বাবা, এই কথা বলবো না, আবার পরে আবার বিরিয়ানির ওই একটুখানি ভাত নিয়ে আবার খাওয়া দেখিয়ে দেবে, আমি আবার বিপদে পড়ে যাব। অ্যাকচুয়ালি টুকলি করেছিল বামুনের থেকে বিরিয়ানি হাঁড়ি। কেমন একটা কবি কবি ভাব চলে এসছে। আসলে এত রোম্যান্টিক মানে কাপল না এরা, মানে আমার দেখলেই ভেতর থেকে ছন্দ চলে আসে, গান চলে আসে, নাচ চলে আসে, ভালোবাসা চলে আসে, মানে কত কিছু যে চলে আসে কি বলবো সত্যি। তবে হ্যাঁ, বামন পরেছিল পাঞ্জাবি, টুকলিকে পরতে দেয়নি শাড়ি। কেন? কারণ বসতে পারবে না টুকলি হ্যাপিডোতে, বামুনের ভয় ছিল টুকলি যদি পড়ে যায়, তাই জন্য পরতে দেয়নি। তবে সত্যি বলছি বামুন, তোমার চুলটা লাগছিল লোফারের মতন, পাঞ্জাবি পরে মানিয়েছিল বেশ খানি, কিন্তু টুকলিকে শাড়ি পরলেই ভালো লাগতো আরও খানি। টুকলি পরেছিল কুর্তি খানি, তার সাথে কানের দুলটা পরে করছিল হানাহানি, না হানাহানি আর কি করছিল, মানে খুব একটা কি বলবো, একটা মানে একটু ঢঙি ঢঙি টাইপের করছিল, মানে একটু ঢং ঠং করছিল না, তবে বেশ মানাচ্ছিল। টুকলির চুলের কালারটা বেশ ভালো হয়েছে। বামনের চুলের কালারটা কিন্তু অতি শীঘ্র পাল্টে নেবে বামন, টুকলির কালারটা তুমি করে নেবে, ঠিক আছে? তো জম জমাট ব্লগ দেখলাম, আর শুধু দেখলাম আর হাসলাম আর হাসলাম, ভাবলাম যে টুকলি সত্যি পেয়েছে রে বাবার বরখানি, তাই টুকলির পাকস্থলী আছে চারখানি, যেটা সাধারণ মানুষের নাই, সাধারণ মানুষের অতগুলো থাকে নাই, কিন্তু আমার টুকলি পেয়েছে বাবার বর, তাই টুকলির আছে চারখানি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।